আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনি যদি শোরুম থেকে একটি নতুন বাইক ক্রয় করেন এবং সেটি যদি দুই বছর বা তিন বছর আগের পুরনো তৈরি হওয়া বাইক আপনাকে দিয়ে দেয়, তাহলে কি আপনি নতুন বাইক পেলেন? পেলেন না। আপনি বাইক ক্রয় করছেন দুই হাজার পঁচিশ সালে, কিন্তু দুই হাজার বিশ, একুশ, বাইশ সালের উৎপাদনকৃত বাইকটি স্টকে যা ছিল সেটি আপনাকে দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনি কি এই বাইকটি নেবেন কি না? আমি নেব না। কেন? দেখুন, প্রত্যেকটা বাইক যখন এক দুই বছর হয়ে যায়, সেই বাইকের বিভিন্নভাবে বিভিন্ন পার্টসের বিভিন্ন যন্ত্রাংশের পারফরম্যান্স ড্রপ করে, কিছু না কিছু সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে আমি অবশ্যই যেই বছর বাইক ক্রয় করব সেই বছরেই উৎপাদনকৃত বাইকটি ক্রয় করার চেষ্টা করব। আমি কখনোই এক দুই বছর আগের বাইক ক্রয় করব না। এখন আপনি কিভাবে বুঝবেন যে এটা কবে তৈরি হয়েছে, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। একটু বলি শুনুন। আমি আসার সময়, অফিস থেকে আসার সময় দেওয়ানবাজার, মুন্সিগঞ্জের দেওয়ানবাজার ব্রাক ব্যাংকের এক কর্মকর্তা, তার সাথে দেখা, তার নাম রফিক ভাই। তার আর আমার সেম বাইক। তো সে আমাকে বাইক থামিয়ে বলতেছে, নাজমুল ভাই কেমন আছেন, আপনার বাইক কেমন চলছে? তো আমি তাকে বললাম যে আমার বাইক ভালো চলছে, কোনো সমস্যা নেই, একদম টিপটপ। তো যেটা সমস্যা হয়েছিল সেটা হচ্ছে আমি মাইলেজ কম পাচ্ছি আর সাসপেনশনটা পরিবর্তন করার প্রয়োজন হয়েছে, যেটা আমি আশা করিনি। হয়তো ভাবছিলাম অনেক দশ বিশ হাজার কিলোমিটার পরে গিয়ে যদি সমস্যা দেখা দেয়, কারণ এত বড় একটা যন্ত্রাংশ, সেটা এত তাড়াতাড়ি সমস্যা হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। তো সে বলল যে না, আমার বাইক তো খুব ভালো চলছে। মানে রফিক ভাইয়ের বাইকটা একই মডেল, একই কালার, বাট ভালো চলছে। দেওয়ান বাজারের রফিক ভাই ব্রাক ব্যাংকের। তো বিষয় হচ্ছে আমি তার বাইকে ওঠার পরে দেখলাম তার বাইক নাচানাচি করছে। আমি বাইকে উঠে যখন একটু ঝাঁকি দিলাম তখন সেম আমার যেই পিছনের সাসপেনশন চলে গিয়েছিল, ঠিক যেই সমস্যা হয়েছিল সেম তার সমস্যা। কিন্তু সে বলছে তার বাইক একদম টিপটপ চলছে, কেন সে জানে না, সে জানে না তার বাইকের সাসপেনশন একদম চলে গিয়েছে। তো আমি তাকে বললাম বাইক কি এরকমই করে নাকি এই বাইকটা কিছুদিন যাবত না প্রথম থেকেই? সে আমাকে বললো হ্যাঁ বাইক তো প্রথম থেকেই এরকম করে, ভালো স্প্রিং করে। আমি কি ভাই আসলে বিষয় হচ্ছে এটা আপনার সাসপেনশন চলে গেছে। সে বলে কি বলেন? জি, আপনার সাসপেনশন চলে গেছে বলেই আপনি ছোটোখাটো গর্তে বা হালকা ওচা নিচা রাস্তায় আপনার বাইক শুধুই আপনাকে ঝাঁকায়, যেটা অতি বিরক্তিকর। এবার সে বলতেছে হ্যাঁ এবার আমার মনে হচ্ছে যে অন্য যত বাইক চালিয়েছি এই বাইকটা বেশি ঝাঁকায়। আমি ভাবতেছি নতুন কোনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে যে কারণে বাইকটির সাসপেনশন এত ঝাঁকাচ্ছে। তো আমি তাকে বললাম যে আপনি বাইকটা নিয়ে শোরুমে যান এবং সেখানে গিয়ে আপনি বাইকটি দেখান, তারপরে তারা আপনাকে ডিসিশন দেবে। তো সেই বাইকটা নিয়ে শোরুমে দেখায় এবং শোরুম থেকে বলে দেয় যে তার সাসপেনশন চলে গেছে এবং তার সাসপেনশনে ক্লেম করে দেওয়া হয় এবং সেটা কিছুদিনের মধ্যে চেঞ্জ করে দেওয়া হবে। তো কালকে তার সাথে আমার যখন দেখা, কিছুদিন আগে তার সাথে দেখা হয়েছিল, কালকে যখন দেখা তখন সে বলতেছে, নাজমুল ভাই আপনি তো আমার ভালো উপকার করছেন, আমি না গেলে হয়তো বুঝতেই পারতাম না যে আমার সাসপেনশন চলে গেছে, তবে আমি বুঝতে পেরেছিলাম যে আমার বাইকটা শুধুই নাচানাচি করে। তো সেক্ষেত্রে সে বলল যে কিছুদিনের মধ্যে তারটা চেঞ্জ করে দেবে। সে আমাকে বড় করে ধন্যবাদ দিল। ঘটনাটা কেন বললাম এবার চলুন বিস্তারিত বলি। আপনি কিভাবে জানবেন আপনার বাইকটি কত সালে তৈরি হয়েছিল সেটি আপনার দেখতে হবে। এছাড়াও বাইকটি ক্রয় করার আগে Pdi মানে প্রি ডেলিভারি ইন্সপেকশন কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে বোঝাবো, যাতে কখনোই নতুন বাইক ক্রয় করলে আপনাকে ঠকতে না হয় বা পুরনো দুই বছর তিন বছর আগের বাইক তৈরি হয়ে আছে শোরুম থেকে আপনাকে চিকচাক দেখানো দেখিয়ে আপনার হাতে ধরিয়ে দিল, আপনি ছয় মাস চালানোর পরেই আপনার বাইকে বিভিন্ন সমস্যা দেখা দিবে, বাইকের টায়ারের টেম্পার চলে যাবে, বাইকের ফুয়েল পাম্পে প্রবলেম করবে, বাইকের মিটারে প্রবলেম করবে, বাইকের মেটালে জং পড়ে যাবে বা বাইকের বিভিন্ন রকমের সেন্সরে প্রবলেম করবে, সেটি যাতে না হয়। চলুন আগে দেখি কিভাবে আপনারা এই Pdi মানে প্রি ডেলিভারি প্রসেসিংটি শুরু করবেন। প্রথমে যেটি করবেন তা হলো বাইকের চেসিস নাম্বার থেকে দেখবেন যে আপনার বাইকটি কত সালে তৈরি হয়েছে। তারপরে আরও আটটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি। স্ক্রিনে দেওয়া আমার যে চিত্রটা এটা একটু খেয়াল করুন, সেখানে এল দিয়ে বোঝানো হয়েছে দুই হাজার বিশ এবং এস দিয়ে বোঝানো হয়েছে দুই হাজার পঁচিশ। এর মাঝখানে আপনি কোন সালের বাইক কত সালে উৎপাদন হয়েছে সেটা কিভাবে বুঝবেন, চলুন আমরা চেসিস নাম্বার চেক করি, তারপরে আমি দেখাই যে আমার বাইকটি কত সালে উৎপাদন হয়েছিল বা হয়েছে। তো এখানে আপনারা চেসিস নাম্বার দেখতে পাচ্ছেন। তো চেসিস নাম্বারে এখানে যদি আলোর কারণে না হয় তাহলে আমি একটি ছবি তুলে আপনাদেরকে দেখাবো। আমার মনে হচ্ছে দেখা যাচ্ছে। এখানে যেই চেসিস নাম্বারটা এই উপর থেকে শুরু করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নাম্বার ডিজিটটা ভালো করে খেয়াল করবেন যে আসলে দশ নাম্বার ডিজিটটা কি লেখা আছে। আমার বাইকের চেসিস নাম্বারে দশ নাম্বার ডিজিটটা আছে আর। আর দিয়ে কি বোঝানো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ নাম্বারটা হচ্ছে আর। এখন আপনারা গ্রাফ থেকে মিলিয়ে নিন যে আমার এই আর দিয়ে কত সালে উৎপাদনকৃত বাইকটি আমাকে দেয়া হয়েছে। হিসাবটা ধরতে পেরেছেন? আচ্ছা, ধরতে না পারলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমার এই বাইকটি দুই হাজার চব্বিশ সালে উৎপাদন করা হয়েছিল এবং আমি এই বাইকটি ঠিক চব্বিশ সালের শেষেই ডিসেম্বরের দিকে ক্রয় করেছি। তো আমি ঠিক আছি। ঠিক এই রকম আপনি যখন নতুন বাইক ক্রয় করবেন তখন দেখবেন সবার প্রথম চেসিস নাম্বার থেকে বাইকটি কত সালে তৈরি হয়েছে। আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যেই সালে বাইকটি তৈরি হয়েছে ওই সালের মধ্যেই আপনার বাইকটি ক্রয় করার। এই গেল এক নম্বর পয়েন্ট। এখন দুই নম্বর পয়েন্ট কি হচ্ছে দেখুন, বাইক ক্রয় করার পরে অনেকেই বাসায় নিয়ে আসে এবং বলে আমার বাইকটির হ্যান্ডেল বার বাঁকা, আমার বাইকটির ওয়্যারিংয়ে প্রবলেম করছে, আমার বাইকটির হর্ন ঠিকমতো চলছে না, বাইকটির স্ট্যান্ড প্রবলেম করছে, বাইকটির মিটারে প্রবলেম করছে, বাইকটিতে শব্দ হচ্ছে বা বিভিন্ন রকমের অজুহাত যেগুলো বাড়িতে আনার পরে সমস্যা দেখা দেয় এবং প্রথম সার্ভিসিং পর্যন্ত সেটা আরও বড় আকারে দেখা দেয় এবং তারপরে তাদের কাছে নেওয়ার পরে বলে এটা চেঞ্জ করতে হবে বা ওটা পরিবর্তন করতে হবে। তো এখন দ্বিতীয় যেই সাবজেক্ট তা হচ্ছে, সেকেন্ড যেই সাবজেক্ট তা হচ্ছে বাইকের বডি স্ক্র্যাচ। আমি Ns one sixty বাইকটি ক্রয় করে যখন বাড়িতে নিয়ে আসি দেখি ডান পাশে একটা স্ক্র্যাচ আছে সামান্য, বাট ওটা নিয়ে আমাকে প্রায় দেড় বছরের মতন বাইকটা চালাতে হয়েছিল। তো প্রথমে দেখে নিলে আমি অনেকগুলো বাইক ছিল, অন্য একটা চয়েস করে নিতে পারতাম। তো বডি স্ক্র্যাচ আপনারা কিভাবে দেখবেন, একদম শর্টকাটে এক মিনিটের মধ্যে আপনাদেরকে বডির যে ইন্সপেকশন আউটলুকটা সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন। বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তবু আমি চেষ্টা করব এক মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার জন্য এই বডি স্ক্র্যাচটা। বন্ধুরা, প্রথমে বাইকের সামনের দিকে চলে যাবেন, একদম সামনে চলে যাবেন, এখান থেকে শুরু করবেন, দেখবেন এইখানে বডিতে কোনো স্ক্র্যাচ আছে কিনা। সামনের এই চাকা থেকে শুরু করে এই পর্যন্ত এখানে আপনি ক্লিয়ার করে দেখবেন কোনো স্ক্র্যাচ বা কোনো সমস্যা আছে কিনা। গেল, এতটুকু গেল, এতটুকু চলে যাবে। তারপরে আপনারা দেখবেন সামনের দিকে বডির বাইকের সামনে, বাইকের সামনে বাইকটা ডাবল স্ট্যান্ড করা থাকবে, বাইকটা আপনারা সামনে থেকে দেখবেন এখানে কোনো স্ক্র্যাচ আছে কিনা। বিশেষ করে সামনে যদি স্ক্র্যাচ থাকে বাইক দেখতে খুবই বাজে লাগে। গেল, এতটুকু সামনে মাথা চলে গেল। এবার এক সাইডে চলে যাবেন, এক সাইড থেকে এভাবে দেখবেন যে এই প্যানেলে এই প্যানেলে কোনো গ্যাপ আছে কিনা বা কোনো স্ক্র্যাচ আছে কিনা। এদিক থেকে লুক ভালোভাবে দেখে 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 একদম ফুললি এই পর্যন্ত আসবেন। এরপরে আপনারা পেছন থেকে দেখবেন যে কোনো অ্যালাইনমেন্টে প্রবলেম আছে কিনা, অনেক সময় অ্যালাইনমেন্টে প্রবলেম থাকে। এরপরে আপনারা আবার এই পাশে চলে যাবেন, এই দিক থেকে একটু দেখে একটু সময় নিয়ে, আমিও যদিও শর্টকাটে দেখাচ্ছি, এদিক থেকে ধীরে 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 দেখে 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 সময় নিয়ে ফুয়েল ট্যাঙ্ক পর্যন্ত এতটুকু খেয়াল করবেন যে এখানে কোনো স্ক্র্যাচ আছে কিনা। এই হচ্ছে আউটলুক। এরপরে আরেকটু দেখা সম্ভব হলে আপনি দেখবেন জাস্ট এক মিনিটের বিষয়, যেটা অনেকেই দেখে না এবং পরবর্তীতে তারা ঠকে যায়। এই জন্য আমি বলেছি বিশেষ করে বাইকের সামনের দিক থেকে এমনভাবে চেক করবেন যাতে কোনো বডি স্ক্র্যাচ বাইকের মধ্যে না থাকে, কারণ টাকা দিয়ে আপনি নতুন বাইক ক্রয় করবেন। বডি স্ক্র্যাচ দেখার পরে আপনি কি দেখবেন, দু নম্বরে দেখবেন চাবি, আপনার বাইকের প্রত্যেকটা লক ঠিকমতো খুলছে কিনা, চাবিটা ঠিকমতো জায়গা থেকে বের করতে পারছেন কিনা। এরকম অনেক হয়েছে যে চাবিতে সমস্যা হচ্ছে এবং লকগুলো ঠিকমতো কাজ করছে না, যেটা মোটামুটি ভালো রকমের একটা প্যারা দেয়। তবে চেক করবেন আপনারা বাইকের লক, সেটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি একদম ক্লিয়ার হিসাব। আপনারা প্রথমেই চাবিটা, এই চাবিটা হাতে নেবেন এবং দেখবেন সহজভাবে যাচ্ছে আসছে কিনা, এভাবে সহজে যাবে এবং তারপরে সেটা সুন্দরভাবে কাজ করছে কিনা, এবং ভালো করে দেখে নেবেন যে বাইকের যেই ঘাড় লকটা সেটা ঠিকমতো কাজ করছে কিনা। বাইকের ঘাড় লক যখন সুন্দরভাবে কাজ করে বুঝতে হবে বাইকটির যেই চাবি এতে কোনো সমস্যা নেই। তো গেল একটা। শুধু তাই না, কিন্তু এবার দেখতে হবে আপনাকে ফুয়েল ট্যাঙ্কে। আপনি ফুয়েল ট্যাঙ্কে চলে যাবেন, খুলবেন, লাগাবেন, দেখবেন যেই সুন্দর মতো লাগছে কিনা। দেখুন আমার এটা কিন্তু একটু ঝামেলা করতেছে, ঘুরিয়ে তারপরে দিতে হচ্ছে। তো যাই হোক, এটা বৃষ্টির কারণে পানি যাওয়ার কারণে একটু সমস্যা করতেছে। যদি এইরকম সমস্যাও করে তাহলে সেটা আপনারা ইগনোর করবেন, যে বলবেন, জানাবেন যে সমস্যা করতে। এই সহজে খুলবে এবং সেটা আবার সহজে লেগে যাবে। হ্যাঁ, লেগে গেছে। তো যাই হোক, এই এইভাবে এটা চেক করবেন। শুধু তাই না, এবং পেছনে চলে যাবেন, পেছনে গিয়ে আপনারা এখানেও চেক করবেন যে আপনার সিটটা, এই সিটের যেই চাবিটা, এই সিটটা ঠিকমতো খুলছে কিনা। তো এটা সহজভাবে দিবেন এবং এখানে দেওয়ার পরে দেখবেন এটা খুলে কিনা। তো এটা চেক করবেন, খুব ভালোভাবে চেক করবেন। চেক করার পরে আপনি আপনার সেকেন্ড Pdi, মানে সেকেন্ড Pdi বা থার্ড Pdi শেষ হলো, আপনি প্রথমে চেক করলেন চেসিস, তারপরে চেক করলেন বডি স্ক্র্যাচ, এখন চেক করলেন চাবি। এখন চার নম্বরে যেটা বলবো সেটাও অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হ্যান্ডেলবার। কেন দেখতে হবে? দেখুন, হ্যান্ডেলবার অনেক সময় একটু বাঁকা থাকে, সেটা কিন্তু শুধু শুধু বাঁকা হয় না। বাইকটি যখন নিয়ে আসা হয় তখন বাইকটি আনার সময় ট্রাক থেকে কোনোভাবে পড়ে গেলে বা কোথাও বাড়ি লাগলে, কোনো একটা জখম হলে সেক্ষেত্রে কি হয়, বাইকের হ্যান্ডেলবার বাঁকা থাকে, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না কেন যে এটা কিভাবে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে গুটলিগুলো, এই দুই পাশে হ্যান্ডেলবারের গুটলিগুলো জখম হয় এবং তারা কি করে, এই গুটলিগুলো চেঞ্জ করে দেয়। হ্যান্ডেলবার যদি এমন হয় যে দুর্ঘটনার কারণে বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে সেই হ্যান্ডেলবার পরিবর্তন ছাড়া কোনো উপায় নাই। আমার এই বাইকের হ্যান্ডেলবার সামান্য বাঁকা, যেটা নাকি পাইপ ঢুকিয়ে তারপরে ঠিক করতে হবে। তো যদি আমি ভালোভাবে প্রথমে পরীক্ষা করে নিতাম তাহলে হয়তো এই ঝামেলায় পড়তাম না। তবে আমারটা সামান্য, এটা কোনো ব্যাপারই না, একদম কিঞ্চিত, আমি ছাড়া অন্য কেউ বুঝতেই পারে না। কিন্তু অনেকেই আছে যাদের হ্যান্ডেলবার বাঁকা এবং সেক্ষেত্রে তাদেরকে হ্যান্ডেলবার চেঞ্জ করতে হয়েছে নতুন বাইক, পাইপ দিয়ে অনেকবার অ্যালাইনমেন্ট করার চেষ্টা করেও পারিনি। তো কিভাবে দেখবেন সেটা আপনারা খুব ভালো করে জানেন, সেটা হয়তো আমার ভিডিও আকারে দেখানোর প্রয়োজন হলো না। তারপরের বিষয় হচ্ছে ফুল প্যানেল গ্যাপ। দেখুন, অভিজ্ঞতা মানুষের এভাবেই হয় না। আমি R one five version three যখন বাইকটা নিয়ে আসি তখন সেই বাইকের সামনের যে ফুয়েল ট্যাঙ্ক সেখানে একটা প্যানেল গ্যাপ ছিল, যেই গ্যাপটা অনেকবার চেষ্টা করেও আমি পূরণ করতে পারিনি। সেখানে হালকা ফাঁকা ছিল এবং অন্যান্য বাইকটা ফিটিং যেখানে, আমার সেই ফাঁকা নিয়েই প্রায় এক বছর চালাতে হয়েছিল। তো সেটা পূরণ করা সম্ভব হয়নি। তো আমি আগে দেখে নিলে হয়তো এই ঝামেলায় পড়তাম না। তো কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বাইকের যেই গ্যাপ, এই যে দুটা প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে একটা এখানে একটা, এই প্যানেলের যে গ্যাপটা আছে এটা খুব ভালোভাবে খেয়াল করবেন। এইরকম যতগুলো গ্যাপ আছে আপনার বাইকে, প্রত্যেকটা গ্যাপ আপনি ফলো করবেন, দেখবেন চোখে লাগার মতো কোনো প্রবলেম আছে কিনা, খুব ভালোভাবে খেয়াল করবেন। হ্যাঁ, তো এইখানে আমি আমার এই বাইকটিতে প্যানেল গ্যাপ খুব ভালোভাবে খেয়াল করেছিলাম। কেন?
আমি শুনেছিলাম এই বাইকটির প্যানেলে নাকি অনেক গ্যাপ আছে, সমস্যা আছে, যেগুলো অন্যান্য বাইকাররা ফেস করছে। বাইকের প্যানেল গ্যাপগুলো খুব ভালোভাবে দেখেছি, দেখে তারপরে আমার জন্য বাইকটি সিলেক্ট করেছি। আপনারাও এটা করবেন, তাহলে আপনার বাইকের প্যানেল গ্যাপ সংক্রান্ত সমস্যা দেখতে বাজে লাগবে, এরকম সমস্যা হবে না। তো পরবর্তী বিষয় হচ্ছে পুরো বাইকের ওয়ারিং আপনাকে চেক করতে হবে। কেমন বাইকের হেডলাইট জ্বলছে কিনা, বাইকের সাইড ইন্ডিকেটর জ্বলছে কিনা, হাই বিম, লো বিম বা ডিআরএল ঠিকমতো কাজ করছে কিনা, কিভাবে চেক করবেন চলুন আমি দেখাই। চাবিটা নেবেন, চাবিটা অন করার পরে আপনি দেখবেন যে আপনার হেডলাইটটা জ্বলছে কিনা। যেহেতু এটা ডেলাইট রানিং ডিআরএল যেটাকে বলা হয়, যে দেখছেন হেডলাইট অন অন হচ্ছে। এবং আপনি স্টার্ট দেওয়ার পরে বাইক যখন আপনি স্টার্ট দেবেন তখন আপনার বাইক যখন স্টার্ট দেবেন তখন খেয়াল করতে হবে যে বাইকের লাইট জ্বলছে কিনা, এবং সেটাকে আপনি হাই বিম জ্বালাবেন এবং দেখবেন যে আপনার বাইকের হাই বিম ঠিকমতো জ্বলছে কিনা। এবং তারপরে আপনি দেখবেন যে আপনার সাইড ইন্ডিকেটর কাজ করছে কিনা। এই পাশেরটা দেখবেন, খুব ভালোভাবে খেয়াল করবেন এই পাশেরটা কাজ করছে কিনা, ওই পাশে দিবেন, দেখবেন এই পাশেরটা জ্বলছে কিনা, এবং সামনে ও পিছনে দুভাবেই আপনি খেয়াল করবেন যে সবগুলো জ্বলছে কিনা, এবং ব্রেক করে দেখবেন যে পেছনের লাইটটা জ্বলছে কিনা, ঠিকমতো কাজ করছে কিনা। এবং এটা দেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সাত নাম্বার স্টেপ হচ্ছে বাইকটির সাসপেনশন ঠিক আছে কিনা দেখবেন। মনোশক সাসপেনশনটা ঠিক আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন সেটা আমি দেখাই, আমি কিভাবে চেক করি। আমি তো বাইকে ওঠার পরে আপনারা দেখবেন যে বাইকটা দুলছে কেমন। দেখুন আমি সামান্য পা দিয়ে ই দিছি, চাপ দিচ্ছি, তো সামান্য দুলছে, কিন্তু যদি এটা নষ্ট থাকে, সমস্যা থাকে, তাহলে এটা মারাত্মকভাবে দুলবে। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি বাইকটা বাইক থেকে নেমেও আপনি এইভাবে বাইকে হাত দিয়ে চেক করবেন যে এটা ডাবছে কিনা। যদি না সাসপেনশনে প্রবলেম থাকে তাহলে এরকম হালকা দিলেই এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করবে। এবং যদি আপনার কাছে সন্দেহ হয় তাহলে আপনি সাথে সাথে মেকারকে দেখাবেন, ইঞ্জিনিয়ারকে দেখাবেন যে দেখুন সাসপেনশনটা চেক করে দিন, তারা চেক করে তারপর আপনাকে দিবে, এটা আপনার অধিকার। বন্ধুরা আট নম্বর বিষয় হচ্ছে বাইকের টায়ার। আপনি নতুন বাইক ক্রয় করলেন কিন্তু আপনাকে পুরনো টায়ার দেয়া হলো, সেটি আবার পাঁচ দশ হাজার কিলোমিটার পরে চেঞ্জ করতে হবে, ভালো একটি টাকা আপনি ডলা খেয়ে যাবেন। তো এটি আপনি কিভাবে চেক করবেন সেটি আমার চ্যানেলে দেয়া আছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। আপনি টায়ার সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে পারবেন, উৎপাদন ডেট, সেটার ক্ষমতা, সেটার বিস্তারিত সব কিছু আমার চ্যানেলে দেখে নেবেন। আমি মনে করি এটা আপনাদের অনেক অনেক বেশি উপকারে আসবে। নয় নাম্বার এবং শেষ বিষয় হচ্ছে বাইকের ইঞ্জিন। দেখুন বন্ধুরা, বাইকের ইঞ্জিন আপনি কিভাবে চেক করবেন? বাইকের ইঞ্জিন চেক করার জন্য আসলে প্রথম দিকে তেমন কিছু নাই, তবে একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে আপনি বাইকটি স্টার্ট করবেন, স্টার্ট করার পরে খেয়াল করবেন খুব ভালোভাবে যে অনাকাঙ্ক্ষিত কোনো নয়েজ আসছে কিনা। আপনি চেক করবেন বাইকের সাউন্ড, আপনি রেপ করবেন হালকা দুই তিন হাজার কিলোমিটারের মধ্যে স্মুথনেস যেটা সচরাচর নতুন বাইকে থাকে সেটা আছে কিনা। এছাড়া এইভাবে হালকা করে চেক করবেন, যদিও চালিয়ে চেক করারও অনুমোদন আছে, সেটা আমাদের বাংলাদেশের শোরুম কর্তৃপক্ষ দেয় না। তবে এটা নিয়ে আমার আরেকটি ভিডিও আসবে, সেখানে আমি আইন বলবো। Pdi মানে প্রি ডেলিভারি ইন্সপেকশনের মধ্যে আপনার বা আমার ভোক্তা আমরা যারা আছে আমাদের অধিকার কি, আমরা কি কি চেক করতে পারবো সেটা নিয়ে আমার একটি ভিডিও আসবে। আমার চ্যানেলের সাথে থাকুন, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে সেটাও আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই বাইক সম্পর্কে বা কোনো রকমের কোনো বাইক সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন। আমি এগুলো নিয়ে একটু গবেষণা করি আপনাদের জন্যই, যদি সম্ভব হয় আমার দ্বারা আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।